ভাবি আমরা খুব শিক্ষিত, আমরা ভাবি আমরা খুব শিক্ষিত। আচ্ছা, শিক্ষা কি যদি বলা যায়? শিক্ষা কি? আজকে আমি গ্র্যাজুয়েট, আজকে আমি HS complete, আজকে মাধ্যমিক পাস। আমি দেখলাম রাস্তার মধ্যে একটা অসুস্থ কোনো পার্সনকে আমি মুখ ঘুরিয়ে চলে গেলাম। আমি দেখলাম ট্রেনেতে উঠেছি, কোনো একটা বৃদ্ধ মহিলা তোমার কাছে সাহায্যের জন্য হাতটা বাড়িয়ে দিয়েছে, তোমার কাছে সামর্থ্য আছে, দুটো টাকা তোমার পকেট থেকে বেরোচ্ছে না, উল্টো পাল্টা ভাষায় সে যদি চায় তুমি হয়তো গালিগালাজ করছো, তাকে দূরে ঠেলে ফেলে দিচ্ছ। কোনো পার্সন আজকে দেখবে যখন আমরা ট্রেনে উঠি, অনেক মাসিরা, অনেক উভয় লিঙ্গ যারা ট্রেনেতে ওঠে, তারা এসে সাহায্যের জন্য হাত বাড়ায়। হয়তো ওরা ভুলভাল কথা বলে, কিন্তু তাদের কাছে অপশান থাকে না। কিন্তু আমরা কি করি, তাদেরকে ভুলভাল ভাষায় গালিগালাজ করি, ভুলভাল ভাষায় তাদেরকে কমেন্ট করি। আরে শিক্ষিত তো সে যে শিক্ষাটা মানুষকে সঠিক সম্মান দেবে, গুরুজনকে প্রপার সম্মান দেবে। অনেকে আছে যে গেমেতে এতটাই মগ্ন হয়ে যায় ফ্রি ফায়ার পাবজিতে, মা যদি খেতে ডাকে সে গেমটা খেলেই যায়, মা যদি একবারের বেশি দুবার ডাকে সে কী করে, মায়ের বিরুদ্ধে চেঁচিয়ে ওঠে, উল্টোপাল্টায় ভাষায় মাকে কথা বলে। তাহলে এটা কি প্রকৃত শিক্ষা যে মাকে আমি সঠিকভাবে সম্মান দিতে পারছি না, বাবাকে সঠিকভাবে সম্মান দিতে পারছি না? আজকে অনেকে দেখা যায় যে আমরা রাস্তাঘাটে বেরোই, দেখলাম যে কুকুরটা নিরীহভাবে তুমি কিছু খাচ্ছ মুখের দিকে চেয়ে আছে, তুমি কি করছো, ওই গরম চাটা নিয়ে তার মুখের দিকে ছুঁড়ে ফেলে দিচ্ছ। এটা কি শিক্ষিতর পরিচয়? তুমি কি করছো, রাস্তায় ঢিলি নিয়ে ওই কুকুরের ওপর ছুঁড়ে মারছো। কোনো পাগল যদি তোমার দিকে সাহায্যের জন্য হাত বাড়ায়, যে খিদের জন্য হাত বাড়ায়, তুমি কি করছো, ওই পাগলটাকে ভুলভাল ভাষায় কমেন্ট করছো, তাকে উল্টোপাল্টা কথা বলছো। তাহলে এটা কি সত্যিই শিক্ষিতর পরিচয়? শিক্ষা সেটাই যখন সাহায্যের জন্য তোমার হাতে যদি অপশান থাকে, সেই সাহায্যের হাতটা যদি অন্যের মানুষের দিকে বাড়িয়ে দাও, এটাই প্রকৃত শিক্ষিতর পরিচয়। তুমি কত ডিগ্রি নিয়েছো কেউ দেখতে যাবে না, তুমি কত সুন্দর পোশাক পরেছো সেটা কেউ কখনো দেখতে যাবে, তুমি কত সুন্দর টাই পরেছো সে কখনো দেখতে যাবে না, তুমি কটা মানুষের সাহায্য করেছো, কটা মানুষের দুঃখে তুমি অবলম্বনের কারণ হয়ে দাঁড়িয়েছো, এটাই ওপরওয়ালা দেখবে। তোমার কাছে সামর্থ্য আছে, তোমার কাছে সব কিছু সুযোগ সুবিধা দিয়ে রেখেছে, তবুও কী করছো, তুমি অসুস্থ ব্যক্তি দেখে ওখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। কোনো বৃদ্ধ মহিলাকে তুমি সাহায্যের জন্য, বৃদ্ধ ব্যক্তিকে তুমি সাহায্যের জন্য হাত বাড়াচ্ছ না। তাহলে উপরওয়ালা যেমন একটা সময় তোমাকে দিন দিয়েছে, আবার কেড়ে নিতেও বেশি টাইম লাগবে না। তো এখনও সময় আছে, যদি তোমার দিয়ে কোনো রকম ভুল হয়েছে সেই পার্সনের কাছে ক্ষমা চেয়ে নাও, কারণ ক্ষমা চেয়ে নিলে কেউ কখনো কারোর থেকে ছোট হয়ে যায় না। আরে ছোট্টই তো একটা ওয়ার্ড, এই সরি বলে যদি কারোর থেকে ক্ষমা চেয়ে নেওয়া যায় তাহলে কেউ কখনো ছোট হয়ে যায় না। হয়তো তুমি কোনো ভুল করেছো, হয়তো তুমি কোনো ভুল করেছো বা ভুল করোনি, দেখা যাচ্ছে তোমার বন্ধুটার সঙ্গে হয়তো কথা কাটাকাটি হয়েছে, বন্ধুটাই ভুল করেছে, অনেক দিন ধরে কথাবার্তা নেই, তুমি একবার মন থেকে তাকে গিয়ে সরি বলো, সে একবার হলেও গিলটি ফিল করবে যে আমার ভুল ছিল না, তার সত্ত্বেও আজকে এই বন্ধুটা আমার কাছে এসে সরি চাইছে, তাহলে আমার সত্যি অনেক বড় ভুল হয়ে যাচ্ছে। এই জিনিসটা ও তখন ফিল করবে। কিন্তু তোমার দ্বারা ভুল হয়েছে, তুমি কি করছো? আমি ওর কাছে কি সরি চাইবো? আমি আজকে এই গ্র্যাজুয়েট, আমি আজকে উচ্চশিক্ষিতায় শিক্ষিত, আমি ওর কাছে গিয়ে ক্ষমা চাইবো? কখনোই না। আজকে তুমি কি করছো? বাবা যখন তোমাকে কিছু কথা বলছে তখন বাবার বিরুদ্ধে ভুলভাল কমেন্ট করছো, ভুলভাল তুমি কথাবার্তা বলছো। মা বলছে তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়, আজকে গেম খেলিস না, তুমি কি করছো? মায়ের বিরুদ্ধে কথা বলছো। এইগুলো তোমাকে মাথায় রাখতে হবে যে আজকে এই মানুষগুলো আছে, আজকে ভুল ধরিয়ে দেওয়ার মতো পার্সনগুলো আছে, এই ভুলগুলো শুধরে নেওয়ার জন্য আজকে তোমার একটা সময় যথেষ্ট, একটা মিনিটই যথেষ্ট। আজকে তুমি যদি নিজেকে সেইভাবে তৈরি না করতে পারো না, একবার হলেও ভাববে যে পৃথিবীতে আমি এলাম আজকে মানুষ হয়ে মানুষের জন্য কি করে যেতে পারলাম। আরে মানব জন্ম আমরা পেয়েছি, সব থেকে বড় জন্ম। ভগবান চাইলে আজকে কুকুর, বিড়াল, ছাগল নানা রকম পশু করে পাঠাতে পারতো। আজকে মান আর হুঁশ দুটো দিয়ে পাঠিয়েছে আমাদের, সেই কারণেই আমরা মানুষ। অন্য পশুরা স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নটা কখনো পূরণ করতে পারে না। আজকে আমরা মানুষ ভাই, আজকে আমাদের স্বপ্ন দেখার মতো ক্ষমতা দিয়েছে, শুধু ক্ষমতা দেয়নি, সেই স্বপ্নটা পূরণ করার মতো আজকে আমাদের কাছে অনেক অপরচুনিটিও আছে। কিন্তু আমরা অনেকে অপরচুনিটি পাই, অনেকে অপরচুনিটি পেয়ে সেটা অ্যাকসেপ্ট করে, অনেকে সেটা ইগনোর করে, অনেকে ভাবে অপরচুনিটিটা আমার কোনো কাজে আসবে না। তো তোমার কাছে আজকে সুযোগ এসছে, সুযোগ আর বিপদ মানুষের কাছে বলে কয়ে আসে না। তো আজকে তোমার কাছে আজকে সুযোগ এসছে, এবার তুমি হয়তো চিন্তা ভাবনা করে রেখে দিয়েছো যে না, ভগবান আমাকে সঠিক একদিন পথ দেখাবে। আরে ভগবান কখনো সঠিক পথ উপরওয়ালা এসে তোমাকে সঠিক দেখাবে না, কারোর না কারোর হাত ধুয়ে দূত হিসাবে কাউকে পাঠিয়ে দেবে। শুধু দেখার দৃষ্টিভঙ্গি লাগবে যে আমি যে জিনিসটা করছি, তোমার একটু বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে তোমাকে স্টেপটা নিতে হবে যে আজকে যে পার্সনটা যে রাস্তাটা দেখাচ্ছে এটা কি সঠিক রাস্তা, এতে কি আমার ভালো হবে? মানুষ দুটো জিনিস দেখতে চায়, একটা লাভ আর একটা লস। তুমি আজকে দেখে নাও যে এখানে আমি যদি চান্স পাই, এই সিস্টেম থেকে আমি বড় জায়গায় যেতে পারবো, আমি নিজেকে তৈরি করতে পারবো, আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। যদি মনে হচ্ছে হ্যাঁ পারবে, তাহলে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়ে তুমি এগিয়ে যাও। আর যদি মনে হচ্ছে না পারবে না, ওখানে ওই মুহূর্তে থেমে যাও। কারণ মানুষের কাছে সুযোগ একবার আসে আর ভগবান সেটা দেয়, অপরচুনিটি বারবার আসে না। আর যদি এসে যাচ্ছে, সঙ্গে সঙ্গে সেই অপরচুনিটি কাজে লাগিয়ে তুমি সঙ্গে সঙ্গে তার পদক্ষেপটা নাও।